আলুর চপ। তো বন্ধুরা এই যে চা ছেঁকে নিয়েছি, গরম গরম চা, সাথে আছে চপ মুড়ি। এখন চলে এসেছি সন্ধ্যার টিফিন রেডি করব। চপ মুড়ি, তার সাথে গরম গরম চা। এই শীতকালে একটু বৃষ্টি হতেই এত ঠান্ডা পড়েছে, আমাদের এখানে এত ঠান্ডা ছিল না, এই আজকে বৃষ্টি হয়েই না পুরো ঠান্ডা পড়ে গেছে জানেন, নাহলে গায়ে আমাদের চাদর দিতে লাগতো না। চলুন এখন দুধ নিয়ে নিয়েছি, একটুখানি গরম গরম চা করি, তার সাথে এই যে চপ নিয়ে এসেছে, কত রকমের চপ নিয়ে এসেছে, তার সাথে মুড়ি। তো এই সন্ধ্যার টিফিনটা আজকে আমি আপনাদের সাথে একটুখানি শেয়ার করব। চলুন চাটা একটুখানি বসিয়ে দিই। এই ঠান্ডার মধ্যে একটুখানি গরম গরম চা খেতেই ভালো লাগে। সন্ধ্যা টিফিনটা করি, তারপরে আবার রাত্রের কি বানাবো সেটা আবার চিন্তা করতে হবে। এদিকে চাটা বসিয়ে দিই, আর অন্যদিকে মুড়িটা বেড়ে নেবো। আজকে একটু এলাচ টেলাচ দিয়ে ভালো করে একটুখানি চা বানাবো। দুটো এলাচকে ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তো এদিকে চাটা বসিয়ে দিলাম, গ্যাসটা একটুখানি কমিয়ে দিই, এরপরে মুড়িটা বাড়বো। চলুন দেখি কি কি চপ নিয়ে এসছে। এই যে কত চপ নিয়ে এসেছে, জিজ্ঞেস করে এলাম পটলের চপ, তার সাথে টমেটোর চপ, আলুর চপ, আর কি আছে ভেজিটেবল চপ। চলুন মুড়িটা বেড়ে নিই, থালায় নিয়ে নিই, তারপরে চপটা নিয়ে নেব। থালা নিয়ে নিয়েছি, চলুন মুড়িটা নিয়ে নিই। থালায় মুড়িটা নিয়ে নিলাম, এখন নিয়ে নেবো চপ। দেখুন কত চপ নিয়ে এসেছে, একসাথে নিয়ে নিলাম সবার। সবাই বসে বসে এখানে এক মুঠো করে মুড়ি, চপ, তার সাথে গরম গরম চায়ের চুমুক, ভালোই লাগবে এই শীতকালে। ও আচ্ছা, এইটাই টমেটোর চপ, এই যে দেখুন টমেটো দেখা যাচ্ছে, সবার একটা একটা করে মনে হয় এনেছে। এটা আবার পটলের চপ, এই যে আলুর চপ, আর কি এটা কিসের চপ যে বুঝতেই পারছি না।
চলুন এই কটা নিলাম মুড়ির পাশে। এই যে চলুন চাটা ছেঁকে নিই। তো এইদিকে এলাচ দিয়ে চা ফুটে গেছে, এরপরে চিনিটা দিয়ে দিই, তারপর নামিয়ে নেব। চিনি দিয়ে আর বেশিক্ষণ ফুটাবো না, অম্বল হয়ে যায় জানেন তো। আর এই ভিডিওটা আমি আজকেই পোস্ট করে দেবো, ছোট্ট একটা ভিডিও হবে সন্ধ্যার টিফিন। বাবা কি ঠান্ডা বাইরে, আর বৃষ্টি পড়ছে তো, এতদিন আমরা কম্বলও গায়ে দিইনি জানেন, আজকে কম্বল গায়ে দিয়ে ঘুমিয়েছি দুপুরবেলা। আর ঘুমটাও ভালো মতো হয়েছে, মুখগুলো ফুলে গেছে দেখে বুঝতেই পারছেন। চলুন চা হয়ে গেছে, ছেঁকে নিই। ব্যাস তিনজনের তিন কাপ চা নিয়ে নিয়েছি। চলুন থালার মধ্যে নিয়ে নিই। ব্যাস তো বন্ধুরা এই যে চা ছেঁকে নিয়েছি, গরম গরম চা, সাথে আছে চপ মুড়ি। এই যে চপ মুড়ি, একটা কাঁচা লঙ্কা নেবো আমি খাবো। এখানেও আছে, কত চপ নিয়ে এসেছে দেখুন। এইসব খাবার খেয়ে আর রাত্রের খাবার খাওয়া যাবে বলুন তো? চলুন তাহলে এখানে থাকলাম, একটা ছোট্ট ভিডিও একটুখানি শেয়ার করলাম আপনাদের সাথে।